সন্ধে নেমেছে ছোট্ট গ্রামটিতে। সূর্যটা ঢলে পড়েছে পশ্চিমের দিকে, আর চারপাশে লাল আভা ছড়িয়ে পড়েছে। ধুলোয় ঢাকা মেঠো পথে হালকা ঠান্ডা হাওয়া বইছে। মাঝে মাঝে শুকনো পাতার খসখস শব্দে এক অদ্ভুত নিস্তব্ধতা তৈরি হয়েছে। গ্রামের এক কোণায় রাস্তার ধারে একটা পুরনো অশ্বত্থ গাছ, তার আড়ালেই দাঁড়িয়ে আছে ভোলা কাকু। মাথায় সাদা টুপি, গায়ে মলিন ধুতি আর পরনে গেঞ্জি। চোখ জোড়া যেন অনেক কথা বলতে চায়, কিন্তু ঠোঁট চুপ। তার দৃষ্টি পড়ে আছে সামনের পথের দিকে, যেখানে কলসি কাঁধে হেঁটে আসছে একটি মেয়ে। নাম তার নয়নী। নয়নীর পরনে লাল পাড়ের সাদা শাড়ি, পায়ে স্যান্ডেল, মাথায় ওড়না পরা। সে খুব সাধারণ, কিন্তু তার চলাফেরায় একটা শান্ত সৌন্দর্য আছে। চোখে ক্লান্তি আর মুখে নিঃশব্দ দুশ্চিন্তা। গ্রামে সবাই জানে নয়নী নিঃসঙ্গ। বাবা মা নেই, মামার বাড়িতে বড় হয়েছে। আর ভোলা কাকু, তিনি গ্রামের লোকের চোখে এক রহস্যময় মানুষ। ভোলা কাকু আগে ছিলেন স্কুলের মাস্টার, কঠোর ছিলেন, নিয়ম মেনে চলতেন। কিন্তু এখন তিনি নিঃসঙ্গ, নিস্তব্ধ। গ্রামের মানুষ তাকে ছায়া বলে ডাকে, কারণ তিনি নীরবে হাঁটেন, কারোর সাথে কথা বলেন না, শুধু নয়নীর দিকে তাকান। প্রতিদিন বিকেলে নয়নী যখন নদীতে যায়, ভোলা কাকু রাস্তার পাশে গাছতলায় বসে থাকেন। কেউ কিছু বলে না, কিন্তু চোখে চোখ পড়লে কেমন একটা অস্বস্তি হয়। গ্রামের ছেলেমেয়েরা মুখ চেপে হাসে, কেউ কেউ বলে, ও কাকু ঠিক না রে। একদিন নয়নী সাহস করে জিজ্ঞেস করে ফেলে, আপনি ওইভাবে তাকান কেন? ভোলা কাকু একটু হেসে বলেন, চোখ ফেলে দিতে পারি না মা, অভ্যাস হয়ে গেছে। নয়নীর মনের মধ্যে সন্দেহ জন্মায়। সে নিজেও জানে না কাকুকে কিভাবে বিশ্বাস। সন্ধ্যার পর গ্রাম যেন নিঃশব্দে ঢুকে যায় ঘরের ভিতর। বাতাস থমকে যায়, শুধু কয়েকটা কুকুর ডাকে। এমন এক সন্ধ্যায় নয়নী একা নদী পথে হেঁটে যায়। তার মনে একটু একটু ভয়, একটু চিন্তা। সে জানে কেউ একজন তাকিয়ে থাকে, কিন্তু মুখোমুখি হয়নি। আজ সে সিদ্ধান্ত নেয় সামনাসামনি কথা বলবে। অন্যদিকে ভোলা কাকু আজও দাঁড়িয়ে আছেন সেই অশ্বত্থ গাছের নিচে। তার হাতে একটা ছোট্ট কাপড়ের পুটুলি, চোখে একটা তীব্র অপেক্ষা। নয়নী নদীর ধারে হাঁটছে, পিছনে পায়ের আওয়াজ। সে থামে, ঘুরে দাঁড়ায়। ভোলা কাকু দাঁড়িয়ে আছেন কয়েক পা আগে।
নয়নী একটু কাঁপা গলায় বলে, কিছু দরকার ছিল? ভোলা কাকু ধীরে ধীরে পুটুলিটা বের করেন। তিনি বলেন, তোর মা আমার সবচেয়ে কাছের বন্ধু ছিল। আমরা একসাথে স্কুলে পড়তাম। তোর জন্মের কয়েক মাস আগে ও হঠাৎ একদিন শহরে চলে গেল, একটা কথা রেখে গেল। নয়নী অবাক, তার মায়ের নাম খুব কম মানুষ জানে। ভোলা বলেন, ও বলেছিল যদি কখনো মেয়েটাকে দেখতে পাই তাহলে এই জিনিসগুলো ওর হাতে দিই। নয়নী পুতুলিটা খুলে দেখে তার মায়ের ছবি, একটা পুরনো রুমাল আর মাটির তৈরি ছোট্ট পুতুল। তার চোখ ঝাপসা হয়ে যায়। সে বসে পড়ে ভোলার সামনে। মেয়েটি কাঁপা কণ্ঠে বলে, আপনি এতদিন ধরে এই বোঝা নিয়েছিলেন? ভোলা কাকু মাথা নিচু করে বলেন, তোর মাকে আমি ভালোবাসতাম, কিন্তু সমাজ, সময় সব বাধা হয়ে দাঁড়িয়েছিল। তোকে দেখে মনে হয় ও ফিরে এসেছে, শুধু তাই। আমি কিছু চাই না মা, শুধু চেয়েছিলাম তুই ওর স্মৃতিটাকে রাখ। নয়নী কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর ধীরে ধীরে পুটুলিটা নিজের বুকে চেপে ধরে। তার চোখের জল চুপচাপ গড়িয়ে পড়ে গালে। আকাশে চাঁদ উঠেছে, বাতাসে যেন একটা নতুন গন্ধ, একটা বোঝা যেন হালকা হয়ে গেল চারপাশে। দূরে শোনা যায় শালিকের ডাক, আর কাছে কোনো ঘর থেকে ভেসে আসে রাতের ভাতের হাঁড়ির ঢাকনা খোলার শব্দ। সেই রাতে নয়নীর চোখে বদলে যায় ভোলা কাকুর ছবি। সে অনুভব করে মানুষকে বাইরে থেকে রেখে বিচার করা কত বড় ভুল। যাকে এতদিন সে ভুল বুঝেছে, সেই ছিল এক অব্যক্ত ভালোবাসার স্মারক। পরের দিন ভোরে গ্রামের লোকজন দেখে ভোলা কাকু রাস্তার পাশে বসে আছেন, একটা চিঠি হাতে। তাতে লেখা, ধন্যবাদ নয়নী, এখন আমি হালকা। গ্রামে আর কেউ তাকে নিয়ে মুখ টেপে হাসে না। নয়নীর কাঁধে সে বোঝাও নেই, কিন্তু আছে এক অনন্ত শ্রদ্ধা ও শান্তি। তারপর থেকে নয়নীর প্রায় গাছতলায় বসে, ঠিক ভোলার জায়গায়। হাতের কাজ শেষ করে বসে থাকে এক কাপ চা নিয়ে। মানুষ ভাবে সে হয়তো ভাবছে নিজের পুরনো দিনের নিয়ে, কিন্তু আসলে নয়নই জানে এই গাছতলায় একটা গল্প জমেছে, যেটা সে ভুলতে চায় না।
ভোলা কাকুর শেষ পথ ছিল মাপ চাওয়ার, আর নয়নী তাকে মাপ করেছিল মন থেকে, চোখ দিয়ে, নিঃশব্দে। কারণ শেষ কথা বলার সুযোগ সব সময় পাওয়া যায় না, কিন্তু কেউ যদি শোনে, তাহলে কেউ একজন মুক্তি পেয়ে যায়।